শিলচর ফাটক বাজারে জমা আবর্জনা পরিষ্কারের কাজ সরেজমিন খতিয়ে দেখলেন বিধায়ক দিপায়ন চক্রবর্তী। শুক্রবার দুপুর 1টায় শিলচর ফাটক বাজার এলাকার চারিদিকে থাকা বিভিন্ন দিকের নালাগুলোতে জমে থাকা আবর্জনা পরিষ্কারের কাজ সহ এই এলাকার মানুষদের সমস্যার বিষয়ে সরেজমিনে এসে খতিয়ে দেখলেন স্থানীয় বিধায়ক দিপায়ন চক্রবর্তী। এদিন তিনি স্থানীয় ব্যবসায়ী ও জনগণ সহ বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে বিশদভাবে আলোচনা করেন। বিধায়ক দিপায়ন চক্রবর্তী জানান, এই জেলার সব কয়টি পুরানো ও বড় বড় বাজারগুলোর মধ্যে অন্যতম বৃহৎ বাজার হল ফাটক বাজার। কংগ্রেস আমলে এই বাজারের প্রত্যেকটি ড্রেনের কাজ অপরিকল্পিতভাবে করা হয়েছে। পরবর্তী সময়ে বিজেপি শাসিত শিলচর পৌরসভা বোর্ডের নিরলস প্রয়াসের কারণে আজ প্রচুর অংশে জমা জল সহ আবর্জনা পরিষ্কারের ক্ষেত্রে জনগণ নিস্তার পেয়েছেন। সেই সঙ্গে এই শিলচর পৌরসভার অধীনে থাকা 9 ও 10 নম্বর ওয়ার্ডের অধীনে এই ফাটক বাজার সংলগ্ন ড্রেনের সম্পূর্ণ জমা জলগুলো সিঙ্গির খাল হয়ে রাঙ্গির খালে গিয়ে পড়ে। তাই যতদিন অবধি রাঙ্গির খাল ও সিঙ্গির খালের দুই পাশের গার্ডওয়ালের কাজ সমাপ্ত না হবে, ততদিন কিছুটা হলেও জমা জলের সমস্যা থাকবে। তাই তিনি 9 ও 10ই নভেম্বর ওয়ার্ডের প্রত্যেক নাগরিক তথা ব্যবসায়ীদেরকে আবর্জনাগুলো ড্রেনের মধ্যে না ফেলে শিলচর পৌরসভার আবর্জনার গাড়িতে ফেলানোর অনুরোধ জানান। এদিন বিধায়কের সঙ্গে ছিলেন শিলচর পৌরসভা শিলচর ফাটক বাজারের ইনচার্জ পঙ্কজ সিং ও বাজারবাবু প্রবীর চৌধুরী, সুশান্ত পাল চৌধুরী, দুলাল পাল, হীরক চৌধুরী, রাজদীপ দাস সহ আরও অন্যান্যরা।
নমস্কার। আজকে আমরা এই মুহূর্তে ফাটক বাজার নিউ মার্কেটে আছি। নিউ মার্কেট অঞ্চলে আমরা জানি যে এক পশলা বৃষ্টিতেই জমা জলের সমস্যা হয়। এই বিষয়টা নিয়ে অনেক দিন থেকেই আমি চেষ্টা করে যাচ্ছি কাজ করার জন্য। আমরা লক্ষ্য করেছি যে বিশেষ করে 9 নম্বর আর 10 নম্বর ওয়ার্ড, এই ফাটক বাজারের যে জল, সেই জলে অনেকটাই রানীগঞ্জের জল সুদ্ধা সব জল নিয়ে অনেকভাবে প্লাবিত হন 9 নম্বর 10 নম্বর ওয়ার্ডের। সেখানে আমরা যদি পর্যালোচনা করি তাহলে আমরা দেখব যে বিশেষ করে সিঙ্গির খাল হয়ে রাঙ্গির খালে গিয়ে এই জমা জলের পড়ার কথা, কিন্তু যেহেতু সিঙ্গির খাল, রাঙ্গির খাল ইত্যাদি খালগুলো এনক্রোচমেন্ট ছিল, সিলটেশন ছিল এতদিন থেকে, মানে সিলটেশন ক্লিয়ার হয়নি। স্বাধীনতার পরবর্তীকাল থেকে আমরা লক্ষ্য করেছি, না হলেও 30-40 বছর থেকে এই সিলটেশনকে ক্লিয়ার করার জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তো এবার আমরা উদ্যোগ নিয়েছি, অনেক জায়গায় কনস্ট্রাকশন চলছে, বোথ সাইড গার্ডওয়াল সিঙ্গির খালে রাঙ্গির খালে চলছে। নগরীয়া পথ নির্মাণ আঁচনির মাধ্যমে আমরা সিঙ্গির খালও সেটা টেন্ডার প্রসেসে গিয়েছে। যিনি টেন্ডার পেয়েছেন, বরাদ পেয়েছেন, গত পরশুদিন আমি রিভিউ মিটিংয়ে ওনাকে পরিষ্কারভাবে বলেছি যে এক সপ্তাহের ভেতরে যদি উনি কাজ না ধরেন তাহলে ওনার টেন্ডারকে ক্যান্সেল করে দেওয়া হবে। তো আমরা আশা রাখছি যে সিঙ্গির খাল যদি কনস্ট্রাকশন আমরা বোথ সাইড গার্ডওয়াল করে নিতে পারি, তাহলে জলগুলো জমা জলের সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। টেম্পোরারি বেসিসে আমরা প্রত্যেকবার আমরা লক্ষ্য করেছি যে 2022-এর যে ফ্লাড হয়েছিল, এই 22-এর ফ্লাডের পরবর্তীকালে আমাদের যারা বিশেষ করে 9 নম্বর, 10 নম্বর ওয়ার্ডের যারা কার্যকর্তারা রয়েছেন, এখানে আমাদের রঞ্জিতদা আছেন, আমাদের মণ্ডল প্রেসিডেন্ট নীরব চৌধুরী আছেন, জুয়েল পাল আছেন, রঞ্জিতদা আছেন, তো বিভিন্নভাবে তারা মিলে, শঙ্কর সেন রয়েছেন এখানে, আমার যুব মোর্চার দায়িত্বে ছিলেন। তো সবাই মিলে আমরা এই কাজগুলোকে করেছি। নৌকা নিয়ে আমরা এই এলাকার যাতে জমা জলের সমস্যার সমাধান হয়, তার লক্ষ্যে নালাগুলো পরিষ্কার করা হয়েছে। কিন্তু সমস্যা একটাই, দীর্ঘদিনের এনক্রোচমেন্ট, এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হলো যে প্রতিনিয়ত আবর্জনা নালার উপরে ফেলা হচ্ছে। বাজার এলাকাতে যারা টেম্পোরারি সকালে বা সবজি বিক্রেতা যারা রয়েছেন, তারা অনেকভাবে যে জাবড়াগুলো থাকে সেখানে সেই জায়গায় রেখে যান বা এই নালাতে গিয়ে সেগুলো পড়ে। তো এই যে ব্যবস্থা, এই ব্যবস্থা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সেটা একদিনে করা সম্ভব না, এটা দীর্ঘদিনের সমস্যা। তো এই দীর্ঘদিনের সমস্যার সমাধানের লক্ষ্যে এই মুহূর্তে আমি এখানে আমরা সবাই মিলে আমরা দেখেছি ফাটক বাজারকে ঘুরে। আমার মনে হয়েছে যে অন্ততপক্ষে 300 মিটারের একটা ড্রেন এই মুহূর্তে আমাদের করতে হবে, কাভার ড্রেন। এই 300 মিটার ড্রেন যদি আমরা করতে পারি, তাহলে অন্ততপক্ষে 40-50% যে সমস্যা জমা জলের, যে ফাটক বাজারের ভেতরে জমা জলের সমস্যা, সেটার থেকে আমরা মুক্তি পাবো। কিন্তু সম্পূর্ণ সমস্যার সমাধান করতে গেলে সিঙ্গির খালের বোথ সাইড গার্ডওয়াল, রাঙ্গির খালের বোথ সাইড গার্ডওয়াল ডিসিল্টেশন করে সেটাকে ক্লিয়ার করলে স্মুথলি জল বেরোবে। আমরা সেই প্রয়াসে আছি। আমরা আশা রাখছি যে 2025 মার্চের ভেতরে একটা কিছু করা সম্ভব হবে। আর আমি আপনাদের মাধ্যমে শিলচরবাসী শ্রদ্ধা জনসাধারণকে, বিশেষ করে ফাটক বাজার 9 নম্বর, 10 নম্বর ওয়ার্ডের জনসাধারণকে আবেদন করতে চাই যে আপনারা যেভাবে আমি লক্ষ্য করেছি যে অনেক জায়গায় আবর্জনা রয়েছে, তো যারা আবর্জনা ফেলছেন তাদেরকে আপনারা অনুরোধ রাখবেন যে আবর্জনাটা ড্রেনে না ফেলার জন্য। আমরা এসবিএমের মাধ্যমে প্রত্যেক বাড়ির থেকে জাবড়া কালেকশনের জন্য এনজিওরা কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। তো আমি অনুরোধ রাখবো যে আপনারা যে আপনাদের বাড়ির আবর্জনা, ডেইলি আবর্জনা, সেটা আপনারা বাড়িতে রাখুন। যখন এনজিও আসবে, সেই এনজিওর একদম নমিনাল চার্জেস রয়েছে 100 টাকা মাসে। তো এই 100 টাকা দিয়ে এই আবর্জনা যদি আপনারা এনজিওকে দিয়ে দিন, তাহলে এই এনজিও আবর্জনাগুলো কালেক্ট করে তার নিয়ার বাই যে এরিয়া আছে সেখানে নিয়ে সেটা ফেলবে। নিয়ার বাই এরিয়া বলতে আমি সেটা বোঝাতে চাই যে শিলচর মিউনিসিপ্যাল বোর্ডের অধীনে আমি আসার পর আমরা ট্রান্সফার স্টেশন, ট্রান্সফার স্টেশন অর্থাৎ ছোটো ছোটো ট্রান্সফার স্টেশন করে এখানে আমরা ওয়াটার ওয়ার্কস রোডে একটা ট্রান্সফার স্টেশন করছি, বিশেষ করে ফাটক বাজারকে সামনে রেখে। যে আবর্জনাগুলো আসে, এই আবর্জনাগুলো যদি আমরা নিয়ে যেতে ট্রেঞ্চিং গ্রাউন্ডে চাই, তাহলে এই আবর্জনা 3 দিনে, একদিনের আবর্জনা 3 দিনে নিয়ে যাওয়া সম্ভব না। তার জন্য নিয়ার বাই আমরা ট্রান্সফার স্টেশন ক্রিয়েট করছি। ট্রান্সফার স্টেশনে কি হয় যে জাবড়াগুলোকে কম্প্যাক্ট করার একটা মেশিনের ব্যবস্থা আছে। এই কম্প্যাক্ট করে যদি 100 টন যদি জাবড়া হয়, সেটাকে 10 টনে রূপান্তরিত করে সেটা ইজিলি যাতে আমরা ট্রেঞ্চিং গ্রাউন্ডে নিয়ে ফেলতে পারি, তার ব্যবস্থা করা। ইতিমধ্যে সেটা কাছাড় কলেজের সামনে শুরু হয়েছে, আর একটা ট্রান্সফার স্টেশন এখানে তৈরি হচ্ছে। এই ট্রান্সফার স্টেশন হলে পরে আমি আশা রাখছি যে আমরা এই যে ফাটক বাজারের যে প্রতিদিনের যে আবর্জনা, এই আবর্জনাকে আমরা তাড়াতাড়ি সরাতে সক্ষম হব। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি ফাটক বাজার অঞ্চলে শিলচর মিউনিসিপ্যাল বোর্ডেরও অনেক জায়গা জমি রয়েছে, অনেকটা এনক্রোচমেন্ট হয়েছে। এটা কঠোরভাবে আমরা হাতে নেব যে এনক্রোচমেন্ট ফ্রি করে এখানে ভেতরে যদি একটা ট্রান্সফার স্টেশন আমরা 1000 স্কোয়ার ফিটের উপরে বানাতে পারি, তাহলে কিন্তু এই ফাটক বাজারে যারা ব্যবসায়ী মহল রয়েছেন, এই ব্যবসায়ী মহলকে আমরা শান্তি দিতে সক্ষম হব। তাই সকলের কাছে আবেদন রাখ।